যারা পড়াশোনার মধ্যে আছো, বিশেষ করে হাই স্কুলে যারা পড়ালেখা করছো, তাদের অধিকাংশ স্টুডেন্টরা মাথার মধ্যে সবসময় একটা বিষয় ভাবো যে তোমাদের ক্লাসের টপার যারা আছে, যাদের রোল নাম্বার 1, 2, 3, 4, 5, প্রত্যেক বছর প্রত্যেকটা পরীক্ষাতে যারা ভালো রেজাল্ট করে, তোমরা সবসময় তাদের নিয়ে একটা উদ্ভট চিন্তা করো। কি সেটা? তারা মনে হয় দিন রাত 24 ঘন্টা পড়ার টেবিলে বসে থাকে, সারাক্ষণ পড়ালেখা করে। না হলে তারা প্রত্যেকটা বছর কিভাবে তারা টপার হয়? তাদের এই সফলতার পিছনে কারণটা কি? নিশ্চয় তারা সারা দিন রাত পড়ালেখা করে। সবচাইতে অদ্ভুত ব্যাপার যেটা, তুমি যদি তাদের বাসায় গিয়ে ইন্ডিভিজুয়ালি একটু খোঁজখবর রাখো, খোঁজখবর নাও, তুমি অবাক হবা, দেখবে যে এমনও হতে পারে তারা তোমার চাইতে কম পড়াশোনা করে। তুমি যত ঘন্টা পড়ালেখা করো, তোমার ক্লাসের টপার যিনি হচ্ছেন, রোল নাম্বার 1, 2, 3 যারা হচ্ছে, তারা দেখবা যে হয়তো তোমার চাইতে কম পড়াশোনা করে, এবং এটাই বাস্তব সত্য। এবং এই ধরনের উদ্ভট চিন্তা ভাবনার মধ্যে যে সকল স্টুডেন্ট নিজেদেরকে আটকে রেখেছ, তাদেরকে বলছি এসব চিন্তা থেকে বের হয়ে আসো। সফলতা, ক্লাসে টপার হওয়া, ভালো রেজাল্ট করা, ভালো একটা ক্যারিয়ার বিল্ড আপ করা, সব সময় সব কিছু সময়ের উপর ডিপেন্ড করে না। যদি পরিশ্রম করলে, যদি সারাক্ষণ লেগে থাকলে, গাধার মতো খাটলেই যদি সফল হওয়া যেত, বনের রাজা কিন্তু গাধা থাকতো। কারণ গাধার মতো পরিশ্রম পৃথিবীতে কোনো প্রাণী করতে পারে না। কিন্তু তার পুরো পরিশ্রমটা, যে কাজটা করে সে দিন রাত 24 ঘন্টা, সেটা কখনো দক্ষ হয় না, সেটা কখনো ফলপ্রসূ হয় না, এবং সেখানে সফল হওয়ার মতো বিন্দুমাত্র সুযোগ থাকে না। সে শুধু পরিশ্রম করতে পারে, কিন্তু কিভাবে পরিশ্রম করলে সেরা হওয়া যায়, সফল হওয়া যায়, বনে রাজা হওয়া যায়, সে কিন্তু সেটা জানে না। তুমি একটা জিনিস চিন্তা করো, যদি যে যত বেশি পড়বে, সে যদি ক্লাসে টপার হতো, সে যদি দেশের সেরা হতো, তাহলে আমরা জানি দিন রাতে কিন্তু 24 ঘন্টা। তার মানে 24 ঘন্টা যদি কেউ পড়তে পারে, তার মানে সে পৃথিবীর সেরা স্টুডেন্ট হবে। কিন্তু দেখো, 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা পড়েও লাইফে কোনোভাবেই সফল হতে পারে নাই, কোনো কাজেই আসে নাই। এরকম দৃষ্টান্ত অনেক আছে। অপরদিকে অল্প পরিমাণ পড়াশোনা করে, পার ডেতে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পড়ালেখা করেও কিন্তু দেশের সেরা হচ্ছে। বিভিন্ন ভার্সিটি পরীক্ষা, মেডিকেল টেস্টে তারা কিন্তু দেশে প্রথম, দ্বিতীয় হয়ে যাচ্ছে। তাহলে কোথায় কিভাবে আমরা পড়ব? 24 ঘন্টা পড়বো না? পড়া পরিমাণ কি কমিয়ে দিব? তাহলে কতটুকু পড়লে আমরা টপার হইতে পারবো? আসলে পড়াশোনা কতটুকু করবা, কি পরিমাণ করবা, সেটা সম্পূর্ণ তোমার অ্যাটেনশানের উপর ডিপেন্ড করছে। তুমি যদি ভাবো যে তুমি 3 ঘন্টা পড়ে, 3 ঘন্টা পড়ে তোমার পড়ালেখা শেষ করে ফেলতে পারতেছো, একাগ্র চিত্তে পড়তে পারতেছো, সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারতেছো, সেক্ষেত্রে 4 ঘন্টা পড়ার কোনো দরকার নেই। এবং যেটাই করবা, যত ঘন্টায় পড়ো, সেটা যাতে নিয়মিত পড়াশোনা করা হয়। এমন না যে তুমি আজকে 3 ঘন্টা পড়লা, কালকে 3 ঘন্টা পড়লা, পরশু দিন মনে হলো যেন আগের দুদিন 6 ঘন্টা পড়ে ফেলছো, 3 নম্বর দিন না পড়লেও চলবে। এটাই কিন্তু তোমাকে অনেক পিছিয়ে দিবে। যেটাই করো সেটা যাতে রেগুলারিটি মেনটেন করা হয়, ঠিক আছে? 24 ঘন্টাতে 15-16 ঘন্টা পড়া কোনো দরকার নেই। যতটুকু পড়ছো সেটা কতটুকু মনোযোগ তুমি দিতে পারছো সেটার উপর ডিপেন্ড করবে তোমার সফলতা। যারা রোল নাম্বার 1, 2, 3 হয় দেখবে তারা কম পড়ে, কম সময় পড়ে, কিন্তু ভাবে বেশি। পড়ার টেবিলে 6টায় যখন বসবে, 7টা, 8টা, 9টা, এই 3 ঘন্টা সে একাগ্র চিত্তে পড়ে, কোনো প্রকার চিন্তা তার মাথায় সে কখনোই আনে না। এখন তুমি যদি পড়তে বসে 3 ঘন্টা পড়ার জন্য বসছো, তুমি 6টায় বসছো, মাঝখানে 10 মিনিট 20 মিনিট করে এদিক ওদিক ঘোরাফেরা করছো, ঘোরো, অসুবিধা নাই, কিন্তু যেই টাইমটা তুমি বাইরে কাটাচ্ছ, পড়ার টেবিল থেকে উঠে যাচ্ছ, সেই টাইমটা নোট ডাউন করো এবং সেই টাইমটা, এক্সট্রা টাইমটা তুমি 3 ঘন্টা হওয়ার জন্য যেই সময়টা দরকার সেখানে অ্যাড করে দাও। মোট কথা, তুমি যে টাইমটা টার্গেট করেছো, যে মিশন নিয়ে তুমি পড়তে বসছো পড়ার টেবিলে, সেই টাইমটা যাতে কোনোভাবেই নষ্ট না হয় এবং সেখান থেকে একটা মিনিটও যাতে নষ্ট না হয়। তুমি 2.5 ঘন্টা ফিক্সড করেছো, আজকে আমি 2.5 ঘন্টা পড়বো, 2.5 ঘন্টা সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়বা। এর ভেতরে যদি 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট তুমি এটা থেকেই নষ্ট করে দাও, কোথাও ঘুরতে যাও, একটু কোথাও হাঁটতে যাও, সেই টাইমটা তোমার নির্ধারিত টাইমের সাথে অ্যাড করে দাও, যাতে করে 2.5 ঘন্টার মধ্যে 2.5 মিনিটও নষ্ট না হয়। আর এভাবে যদি একাগ্রচিত্তে সম্পূর্ণ মনোযোগ দিয়ে তুমি পড়াশোনা করো, তোমার 24 ঘন্টা পড়া কোনো দরকার নেই। অল্প পড়ে বেশি ইফেক্টিভ স্টাডি তুমি করতে পারবা এবং এটাই তোমার দিন শেষে বা বছর শেষে ভালো রেজাল্টের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং কোয়ান্টিটি নয়, সময়ের পরিমাণ নয়, তুমি 5 ঘন্টা 10 ঘন্টা পড়বা এটা বিষয় না। 10 ঘন্টা পড়ছো, তুমি মনোযোগ দিয়ে 2 ঘন্টা পড়ো নাই, সেখানে ক্রেডিট নাই। বরং তুমি 2 ঘন্টার মধ্যে 2 ঘন্টায় মনোযোগ দিয়ে পড়ছো, সেটা ওই 10 ঘন্টার চাইতে অনেক ইফেক্টিভ হবে। সকলে ভালো থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।